Hello everyone, আসসালামু আলাইকুম। মনোমুগ্ধকর একটা সময় আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে মূলত কথা বলার বিষয় হচ্ছে যে অনেকের অনেক জায়গাতে আমি একটা প্রশ্ন পাই বা একটা মানে একটা থিওরি পাই, যেটা হচ্ছে যে টানা বাইক মানে বর্ডার ক্রস বাইক, এগুলো বাইক হচ্ছে যে বাংলাদেশে এনে তারা নাকি নাম্বার করতে পারবে। আবার অনেকেই বলে থাকে যে যে সমস্ত বাইক হচ্ছে যে অনেকদিন ধরে সরকারের হেফাজতে থাকে, মানে থানায় থাকে, সেই সমস্ত বাইক হচ্ছে রিকন্ডিশন বা হচ্ছে যে অকশনে যেগুলো বাইক বিক্রি করে সেগুলো বাইক কি আসলে কাগজপত্র করা যায় কিনা, সেগুলো নিয়ে আজকে কথা বলবো। তাহলে চলুন প্রথমেই কথা বলা যাক হচ্ছে যে সমস্ত বাইক বর্ডার ক্রসের মাধ্যমে মানে চুরির মাধ্যমে বাংলাদেশে ঢুকে বা বাংলাদেশে ঢুকে সেই সমস্ত বাইকের নাম্বার করা যায় কিনা। তো দেখুন, এখানে কথা হচ্ছে যে বর্ডার ক্রস মানে কি। এখানে বর্ডার ক্রস মানে হচ্ছে যে একটা বাইক বা একটা ভেহিকেল, যে ভেহিকেলটা আমাদের দেশের জন্য বানানো হয় নাই, অন্য কোনো দেশের জন্য বানানো হয়েছে, সেই ভেহিকেলটাকে অবৈধভাবে আমার দেশে ইম্পোর্ট করা হচ্ছে বা বর্ডার ক্রস করে আমাদের দেশে ঢোকানো হচ্ছে, চুরি করে আনে ঢোকানো হচ্ছে। তো যেই যে জিনিসটা, যে ভেহিকেলটা আমার দেশের জন্য বানানো না, সেটা কিন্তু সরকারকে আমি ভ্যাট ট্যাক্স দিয়ে বাংলাদেশে ঢোকাচ্ছি না। হ্যাঁ, ফার্স্টে কথা হচ্ছে ভ্যাট ট্যাক্স সরকারকে দিচ্ছি না। দুই নম্বর কথা হচ্ছে যে যেই গাড়িটা আমার দেশে ভ্যাট ট্যাক্স দিয়ে ঢুকতেছে না, সেটার নাম্বার বা সেটার কিন্তু কোনো তথ্য সরকারের কাছে নেই বা বিআরটিএতে নেই। তো যেই তথ্যটা হচ্ছে সরকারের কাছে নেই বা বিআরটিএতে নেই বা কোনো শোরুম পেপার যেখানে আমার নেই, সেখানে আমি এই বাইকটা কীভাবে করে হচ্ছে যে আমি নাম্বার করব? মানে বিআরটিএতে আমি নিয়ে গেলে কিন্তু আমাদেরকে মৌসুক এবং করের একটা কাগজ দিতে হয় নাম্বার করার সময়, সেই কাগজটা কিন্তু এখানে পাওয়া পাওয়া যাচ্ছে না। কারণ হচ্ছে মৌসুক করের কাগজটা কিন্তু আমাদেরকে সরকারের ভ্যাট ট্যাক্স দিয়ে নিতে হয়। তো ফার্স্টে হচ্ছে সেখানে যেহেতু এই বাইকটা হচ্ছে ইলিগেল বা ভেহিকেলটা হচ্ছে ইলিগেল, আমি সরকারকে কোনো ভ্যাট ট্যাক্স দিয়ে এই ভেহিকেলটা আমার দেশে প্রবেশ করাচ্ছি না, সেহেতু কি এই বাইকটার নাম্বার করা কোনোভাবেই আসলে পসিবল না। যারা আপনাদেরকে এই সমস্ত কথা বলবে যে বাইকটাকে আপনি বর্ডার ক্রস বাইক আপনাকে নাম্বার করে দিবে, তাহলে এক নাম্বারে ফ্রড, এক নাম্বারে ধোকাবাজ এবং এক নাম্বারে হচ্ছে চিটার বাটপার। তো তাদের কথা কখনো প্রলোভিত হবেন না, সবসময় চেষ্টা করবেন শোরুম থেকে অথবা লিগ্যাল যে লিগ্যালি যে বাইকটা ক্রয় করেছে, যে বাইকটা সত্যিকারের মালিক তার কাছ থেকে বাইক কেনার জন্য, অথবা সবসময় শোরুম থেকে বাইক কেনা। চলুন তাহলে এখন কথা বলা যাক যে বাইকগুলো হচ্ছে রিকন্ডিশন বা অকশনের মাধ্যমে আমরা কিনে থাকি সেই সমস্ত বাইক রেজিস্ট্রেশন করা যায় কিনা। এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। অনেকের মধ্যে এই ধরনের একটা ভুল মানে মতভেদ থাকে যে অকশনের বাইক যেগুলো হচ্ছে থানার থেকে বা বিভিন্ন সরকারি দপ্তর থেকে আমরা অকশনের মাধ্যমে কিনে থাকি, সেই সমস্ত বাইক বা সেই সমস্ত গাড়ি মনে হয় রেজিস্ট্রেশন করা যায়, এরকম একটা কথা কিন্তু আমাদের দেশে প্রচলিত আছে। সেটাও সম্পূর্ণ একটা ভুল কথা। কেন ভুল কথা সেটা প্রমাণ করে দিচ্ছি। কারণ আমরা যে সমস্ত বাইক নিলামের মাধ্যমে অকশন বা রিকন্ডিশনের মাধ্যমে কিনে থাকি সরকারের কাছ থেকে, সেগুলো কিন্তু আপনাকে রাস্তাঘাটে চালানোর জন্য বিক্রি করা হয় না, সেগুলো কিন্তু বিক্রি করা হয় সেই সমস্ত যানবাহনের যন্ত্রাংশ হিসাবে। সেটা কিন্তু পরিপূর্ণ একটা যানবাহন হিসেবে কখনোই বিক্রি করা হয় না। আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখতে পারেন যে সমস্ত বাইক হচ্ছে অকশনে বিক্রি করে বা নিলামে বিক্রি করে, সেগুলো কিন্তু বিক্রি করা হয় সেই সমস্ত বাইক বা সেই সমস্ত যানবাহনের যন্ত্রাংশগুলো বিভিন্ন কাজে লাগানোর জন্য পরবর্তী সময়। কিন্তু সেই সমস্ত যানবাহন সম্পূর্ণরূপে একটা যানরূপে বা সড়কে চলার জন্য কিন্তু অনুমতি নেই, কারণ সেগুলো কিন্তু সরকারের চোখে কিন্তু একেবারে ব্যবহারের অযোগ্য, যেগুলো ব্যবহারের অযোগ্য হয়ে যায় সেগুলো কিন্তু অকশনে বিক্রি করা হয়। তো এই সমস্ত ধারণা যারা পোষণ করেন বা এই সমস্ত কথাবার্তা যারা বলেন যে আপনাদেরকে অকশনের বাইক কিনে দিয়ে সেই বাইকটা রেজিস্ট্রেশন করে দিবে, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা বা ভুল সিদ্ধান্ত। তাই সবসময় বাইক কেনার আগে বা যে কোনো যানবাহন কেনার আগে এই সমস্ত ব্যাপারগুলো ভালো করে জেনে বুঝে তারপরে কিনবেন। না হয় কিন্তু অনেক সময় দেখা যায় কি এই সমস্ত যানবাহন কেনার ফলে আমরা বিভিন্ন ধরনের পেরেশানি এবং ভোগান্তিতে পড়ে থাকি। তো সেই ধরনের ভোগান্তিতে যাতে না পড়ে থাকেন বা যে সমস্ত ভোগান্তিতে যাতে না পড়েন, সেই জন্য আসলে আমার আজকের ভিডিওটা। যদি ভিডিওটা থেকে আপনারা কোনো কিছু শিখতে পারেন তাহলে আমার আমার ভিডিওর চ্যানেলটাকে বা আমার যে পেজ থেকে আপনার ভিডিও দেখছেন পেজটাতে একটা লাইক করবেন, ফলো করবেন, আর এই ধরনের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।